যারা ওখানে নির্বাচন পরিচালনা করছে এটা তারা ঠিক করবে কে ভালো ক্যান্ডিডেট হবে। এটা Mamata Banerjee বলতে পারার কথা নয়, কারণ তিনি অর্ধেক জিনিস জানেন না। তিনি কি করে জানবেন ওখানে কে ক্যান্ডিডেট হলে ভালো হবে? কেজরিওয়াল ক্যান্ডিডেট হয়েছিলেন, এবারে উনি আর একটা কারোর নাম বলে দিচ্ছেন। যখন জোট করার কথা রাষ্ট্রপতি নির্বাচনে, তখন উনি জোটের পক্ষে থাকবেন না। যখন জোট করার কথা উপরাষ্ট্রপতি নির্বাচনে, তখন উনি বিজেপির পক্ষে থাকবেন। যখন বিজেপিতে বিজেপিকে হারাবার জন্য সবাই লেগে পড়বে, উনি তখন আলাদা প্রার্থী দিয়ে বিজেপিকে সাহায্য করবেন। যখন জোটের প্রার্থীকে, মুখকে এগুলো আলোচনা হওয়ার কথা নয়, তখন উনি জোটের মুখ বলে দেবেন। আর যখন এনডিএর বিরুদ্ধে সবাইকে একজোট করতে করার জন্য দেশের মানুষ ভাববে, তখন কিন্তু উনি এনডিএ এনডিএ জোটের অংশীদার থাকবেন। দু হাজার চারের নির্বাচনে উনি এনডিএরই সঙ্গে ছিলেন, তার আগে এনডিএর সঙ্গে সরকারেও গেছে। ওনার কাজ হচ্ছে সবটা ভাসিয়ে দিয়ে তালগোল ফেলে দেওয়া, যেটা বিজেপি সহজভাবে করতে পারবে না। বিজেপির হয়ে সেটা করাটার জন্যই উনি নানান রকম জিনিস ভাসিয়ে দিচ্ছেন।
দু হাজার চব্বিশে উত্তরপ্রদেশের বারাণসীতে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কি প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন প্রিয়ঙ্কা গান্ধী? এই সম্ভাবনা জোরালো হচ্ছে, তার কারণ গতকাল ইন্ডিয়া জোটের যে বৈঠক ছিল দিল্লিতে, সেখানে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী জোটের মুখ হিসাবে মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করেন, তারপরই তিনি বলেন যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা শক্তিশালী প্রার্থী বা শক্তিশালী মুখ দিতে হবে। সূত্রের খবর, তখনই উঠে আসে প্রিয়ঙ্কা গান্ধীর নাম, এবং সেই প্রিয়ঙ্কা গান্ধীর নাম যখন উঠে আসে তখন এই সম্ভাবনা জোরালো হচ্ছে যে তাহলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে কি নরেন্দ্র Modi বনাম প্রিয়ঙ্কা গান্ধী হতে চলেছে? আপনারা জানেন যে দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে বারাণসীতে মোদির বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন অরবিন্দ কেজরিওয়াল। এ নিয়ে আজকে যখন প্রশ্ন করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি কি বললেন দেখব।
सब बात मैं आपको कहेंगे, जो मेरे को कहना था मैंने कह दिया। प्लीज आप लोग अच्छा रहिए, मेरे को शुभकामना है नए साल के लिए और मेरी क्रिसमस, मेरी मेरी क्रिसमस।
রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। শমীকদা, আপনারা মাঝে মধ্যে প্রশ্ন করেন না যে Modi বনাম কে, মোদির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় কে আছেন? গতকালকের এই যে বৈঠক হয়েছে সেখানে মোদির বিরুদ্ধে শক্তিশালী প্রার্থী হিসাবে নাম উঠে এসেছে প্রিয়ঙ্কা গান্ধীর। ফলে এখন জল্পনা স্তরে রয়েছে, সম্ভাবনা স্তরে রয়েছে, এমনটা হতেই পারে যে দু হাজার চব্বিশে দেখা গেল বারাণসীতে Modi বনাম প্রিয়ঙ্কা গান্ধী।
ইন্ডিয়া জোটের বৈঠক মানেই কল্পনা, ইন্ডিয়া জোটের বৈঠক মানেই দিবা স্বপ্ন, ইন্ডিয়া জোটের বৈঠকই জল্পনা, ইন্ডিয়া জোটের বৈঠকই হলো স্বপ্নের খিচুড়িতে আরো দু চামচ ঘি মিশিয়ে দেওয়া।
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, কেজরিওয়ালও তো প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সমস্ত দল ঐক্যবদ্ধ হয়ে, ভারতবর্ষের যত রাজনৈতিক দল আছে যারা বিজেপির অবস্থানের বিরোধিতা করছেন, তারা ঐক্যবদ্ধ হয়ে একটা প্রার্থী দিন, সবাই মিলে গিয়ে প্রচার করুন, নরেন্দ্র মোদীর জয়ের ব্যবধান গতবারের থেকে বেড়ে যাবে। Modi অপ্রতিরোধ্য, Modi সর্বব্যাপী। যেদিন নরেন্দ্র Modi স্ব ইচ্ছায় বা দলের সিদ্ধান্তে তিনি অবসর নেবেন, সেদিনই নরেন্দ্র মোদীকে কেউ চ্যালেঞ্জ জানাতে পারেন। নরেন্দ্র মোদীকে যদি কেউ চ্যালেঞ্জ জানান, তার পরিণতি মানুষ কি করে সেটা অতীতেও সমস্ত দল দেখেছে এবং ভবিষ্যতেও সেটা দেখবে।
হ্যাঁ, কিন্তু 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 শমীকদা, একেবারে যেহেতু সিপিএম এর তরফে এই প্রশ্ন তোলা হচ্ছে, যখন ঠিক হলো যে ভোটের পর প্রধানমন্ত্রী স্থির করা হবে, তার আগে প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নাম ঘোষণা হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত স্থির হলো না মোদির বিরুদ্ধে কে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তখন হঠাৎ করে নাম ভাসিয়ে দেওয়া হচ্ছে প্রিয়ঙ্কা গান্ধীর। আসলে এইটা করে পুরোটা ঘেঁটে দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন, সিপিএম এর অভিযোগ।
দেখুন, সিপিআইএম সবসময় গরুর রচনা লেখার চেষ্টা করে। গরুর রচনা বিভিন্ন কালে, বিভিন্ন যুগে, বিভিন্ন সময় চলে, কিন্তু মনে রাখতে হবে গরু ঘাস খায়। গরুকে যদি কেউ চাউমিন খাওয়াবার চেষ্টা করে, তার পরিণতি সিপিআইএম এর যা হয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভায় সেটাই হবে। সুতরাং কোনো ঘেঁটে দেওয়া, কোনো গুলিয়ে দেওয়ার কোথাও কোনো প্রশ্ন নেই। বিজেপির নির্দিষ্ট লক্ষ্য, মতাদর্শ, প্রধানমন্ত্রী পদপ্রার্থী এবং একটা বহমানতা আছে, নির্দিষ্ট অতীত আছে এবং ভবিষ্যতের একটা ঠিকানা আছে। মানুষ নরেন্দ্র মোদীর সঙ্গে, এনডিএর সঙ্গে, বিজেপির সঙ্গে।
ধন্যবাদ শমীকদা।